স্ত্রীকে ধোঁকা দিয়ে তার স্বামী বাংলাদেশে নিয়ে ফেলে এসেছে এবং এই ঘটনাটি খুবই সাম্প্রতিক সময়ে ঘটেছে। স্ত্রী নিরুপায় হয়ে বাংলাদেশ থেকে আমাদেরকে ফোন করেছিলেন এবং তিনি তার অভিজ্ঞতার কথাটি আমাদের সাথে শেয়ার করেছেন। মূলত তারা দুজনেই, মানে হাজব্যান্ড স্টুডেন্ট ভিসায় আসেন এবং তার ডিপেন্ডেন্ট হিসেবে তার স্ত্রী আসে। কিন্তু আসার পরে তাদের মধ্যে যেটা হয়, সাধারণত অনেকের মধ্যেই মনোমালিন্য হয়, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে নানা ধরনের সমস্যা তৈরি হয়। The husband কোনো কিছু না বলেই স্ত্রীকে খুব সুন্দরভাবেই, মানে আসার 3-4 মাস পরেই বাংলাদেশে বেড়াতে নিয়ে যান এবং বেড়াতে নিয়ে গিয়ে তার স্ত্রীকে বাপের বাড়িতে রেখে পাসপোর্ট এবং বায়োমেট্রিক কার্ড, যাতে তিনি ব্রিটেনে আর ফিরতে না পারেন, সেই কার্ডগুলো নিয়ে ফেরত চলে আসেন এবং এসেই স্ত্রীকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছেন। স্ত্রী এখানে নিরুপায় হয়ে আমাদের কাছে ফোন করেছিলেন যে কি করতে পারেন। এই ধরনের ঘটনা কিন্তু এই প্রথম না, এর আগেও আমরা আরেকটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তবে ওই ঘটনাটি কিন্তু একজন সেটেল পারসন ছিল, মানে হাজব্যান্ড ব্রিটিশ পাসপোর্টধারী ছিল, স্ত্রী স্টুডেন্ট ভিসায় ছিল। স্ত্রীর স্টুডেন্ট ভিসা শেষ হওয়ার ঠিক আগ মুহূর্তে হাজব্যান্ড এখানে ভিসা এক্সটেনশন করেনি, মানে নানা ধরনের টালবাহানা করছিল এবং ঠিক আগ মুহূর্তে তাকে বাংলাদেশে নিয়ে যায় এবং বলে যে বাংলাদেশে নিয়ে সেখান থেকে ভিসা অ্যাপ্লিকেশন করে স্ত্রীকে নিয়ে আসবে। সেই স্ত্রী, মানে যিনি এই ভিকটিম হয়েছেন, তিনি কিন্তু বলছিলেন তাদের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা ছিল না, কিন্তু স্বামী তাকে বাংলাদেশে নিয়ে গিয়ে ঠিক ভিসা এক্সপায়ার হয়ে যায়, যাতে তিনি আর ব্রিটেনে ফিরতে না পারেন, তাকে ওইভাবেই বাংলাদেশে ফেলে রেখে চলে এসে ডিভোর্স লেটার পাঠিয়ে দেন। এই ঘটনাটি এর আগে আমরা শেয়ার করেছিলাম, কিন্তু এক্ষেত্রে যেটা ঘটেছে সেটা হচ্ছে কিন্তু হাজব্যান্ড স্টুডেন্ট এবং স্ত্রী স্টুডেন্টের ডিপেন্ডেন্ট ছিলেন এবং তার ভিসার মেয়াদ কিন্তু এখানে রয়েছে। এখানে দুটি বিষয়, প্রথমত হচ্ছে ডিভোর্স লেটার হাজব্যান্ড পাঠিয়ে দিয়েছেন, সেই ক্ষেত্রে কিন্তু যেহেতু উনি ডিপেন্ডেন্ট ভিসায় ছিলেন স্টুডেন্টের, সেই ক্ষেত্রে তার মানে সেই ডিপেন্ডেন্ট ভিসাটি না থাকার সম্ভাবনাই অনেক বেশি। এখানে ভিসা কার্টেল করে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, যদিও তিনি কার্টেলমেন্টের কোনো নোটিশ পাননি। তবে তার পাসপোর্ট যেহেতু বাংলাদেশ থেকে তার হাজব্যান্ড নিয়ে চলে এসেছেন, সেই ক্ষেত্রে তাকে এই বিষয়টি পুলিশ রিপোর্ট করা উচিত এবং পুলিশ রিপোর্ট করে তাকে ব্রিটিশ হাই কমিশনের সাথে যোগাযোগ করা উচিত যে তার ভিসার যে বিষয়টি, যেহেতু তার বায়োমেট্রিক কার্ডে হাজব্যান্ডের মেয়াদের সমানই ভিসা রয়েছে, সেই ক্ষেত্রে সেই ভিসার মেয়াদের, মানে বায়োমেট্রিক কার্ডটিও তার মানে লস্ট হয়েছে অথবা যেভাবে হারিয়েছে সেটা পুলিশ রিপোর্টের উপর ভিত্তি করে কিন্তু তিনি হাই কমিশনের সাথে যোগাযোগ করলে হাই কমিশন তাকে একটি পরামর্শ দিতে পারবে যে তিনি কি করা উচিত। এই ধরনের ঘটনা কিন্তু প্রায়ই ঘটছে এবং যেমন এর আগের যে ঘটনাটি শেয়ার করলাম, ভিসার একেবারেই শেষ করার আগ মুহূর্তে বাংলাদেশে নিয়ে স্ত্রীর ভিসা এক্সপায়ার করে তারপর তাকে আর নতুন করে ভিসার আবেদন না করেই হাজব্যান্ড চলে আসেন এবং ডিভোর্স লেটার পাঠিয়ে দেন। এক্ষেত্রেও বিষয়টা এরকম না হলেও হাজব্যান্ড পাসপোর্ট এবং এই বায়োমেট্রিক কার্ড নিয়ে চলে আসার কারণে তিনি একেবারে বাংলাদেশে আটকা পড়েছেন এবং তিনি বুঝতে পারছিলেন না কী করবেন। তো এই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করলাম কারণ সাম্প্রতিক সময়ে এ ধরনের ঘটনার কিন্তু অনেক ঘটছে এবং এই ধরনের ঘটনাগুলো ঘটলে অবশ্যই যেই দেশে যে যেই দেশেরই হোক, কেউ যদি বাংলাদেশে গিয়ে বিপদে পড়েন অথবা অন্যান্য কোনো দেশে গিয়ে যদি বিপদে পড়েন, তাহলে সেখানকার স্থানীয় আইনের সহায়তা নেওয়া উচিত। আসম মাসুম, Runner TV, London.